চীন যা তৈরি করছে তা দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে, কিন্তু এখানে এমন কিছু আছে যা নিয়ে কেউ কথা বলছে না। পশ্চিমা মিডিয়া যখন আপনাকে বিভ্রান্ত করে রাখছে, তখন চীন নীরবে এগিয়ে চলেছে। এমন একটি ভবিষ্যৎ তৈরি করছে যা সরাসরি বিজ্ঞান কল্পকাহিনী থেকে উঠে এসেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা যা নিজের জন্য চিন্তা করে, এমন মেশিন যা মানুষের স্থান নেয়। বর্তমানে যা ঘটছে তা কেবল স্মার্ট শহর বা উড়ন্ত ট্যাক্সি সম্পর্কে নয়। চীন আরও অনেক শক্তিশালী কিছু তৈরি করছে, একটি রোবট সেনাবাহিনী। এবং একবার আপনি দেখতে পাবেন যে এটি কি করতে পারে, আপনি বুঝতে পারবেন যে ভবিষ্যৎ আসছে না, এটি ইতিমধ্যেই এখানে এবং চীন এটিকে নেতৃত্ব দিচ্ছে। শুরু করি এমন একটা জিনিস দিয়ে যা অসম্ভব মনে হচ্ছে। মনে আছে কখন পিৎজা ডেলিভারির জন্য ৩০ মিনিট অপেক্ষা করতে হতো? চীন সেই সমস্যার সমাধান করে ফেলেছে। তারা ডেলিভারি ড্রোনের একটি সম্পূর্ণ নেটওয়ার্ক তৈরি করেছে যা মাত্র ১৫ মিনিটের মধ্যে আপনার খাবার পৌঁছে দিতে পারে। মুয়ান কোম্পানি ইতিমধ্যে ড্রোন ব্যবহার করে ৩ লক্ষেরও বেশি ডেলিভারি সম্পন্ন করেছে। গ্রামাঞ্চলে JD.com-এর ড্রোনগুলি ৩০ কেজি পর্যন্ত ওজন বহন করছে। এগুলিকে তারা বলছে বাতাসে পিকআপ ট্রাক। কিন্তু মাটির চিত্র আরও অবিশ্বাস্য। এই বছরই চীনে ১,৫০,০০,০০০ নতুন গাড়িতে এমন রোবট মস্তিষ্ক থাকবে যারা নিজেরাই চালাতে পারবে। GAUA01 নামক গাড়ির একটি এআই অংশদার আছে যার নাম সিমু। আপনি গাড়ির বাইরে দাঁড়িয়ে বলতে পারেন, সিমু, আমাকে তুলে নাও, এবং এটি ২ কিমি দূর থেকে নিজেই আপনার কাছে চলে আসবে। বিওয়াইডির ইয়াংওয়াং U8 গাড়িটি শুধু ট্যাঙ্ক টান বা কাকড়ার মতো পাশে সরে গিয়ে পার্কিং করতে পারে না, এটি প্রায় ৫ ফুট গভীর জলে নৌকার মতো ৩০ মিনিট ধরে ভাসতে এবং সাঁতরাতে পারে। এটি কোনো কনসেপ্ট কার নয়, আপনি এখনই এটি কিনতে পারেন। আর তাদের U9 extreme super car, এটি মাত্র ২.৩৬ সেকেন্ডে ০ থেকে ১০০ কিলোমিটার গতিতে পৌঁছায় এবং এর বিশ্ব রেকর্ড গতি ৫৯৬ কিলোমিটার ঘণ্টা। কিন্তু তার থেকেও বড় কথা, এই গাড়িটি আক্ষরিক অর্থেই নাচতে পারে। এর দিসুস সিস্টেম গাড়িটিকে বাতাসে ৭৫ মিলিমিটার পর্যন্ত লাফ দিতে সাহায্য করে। ল্যাম্বরগিনি বা ফেরারির থেকেও দ্রুত। এই গাড়ির দাম তাদের অর্ধেকেরও কম। ৮৫% চীনা নাগরিক রোবটকে তাদের গাড়ি চালাতে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখানে মাত্র ৩৯% আমেরিকান তা পারে। কিন্তু চার্জিং? বিওয়াইডি সেই সমস্যাও সমাধান করেছে। তাদের নতুন ১ মেগাওয়াট চার্জিং সিস্টেমে মাত্র ৫ মিনিট চার্জে আপনি ৪০০ কিলোমিটার গাড়ি চালাতে পারবেন। এটা পেট্রোল ভরার চেয়েও দ্রুত। চীন এমন ট্রেনও তৈরি করেছে যা মাটি স্পর্শ করে না। এই ম্যাগলেভ ট্রেনগুলি সম্প্রতি মাত্র ৭ সেকেন্ডে ঘন্টায় ৪০৪ মাইল বা প্রায় ৬৫০ কিলোমিটার গতিতে পৌঁছেছে। পরীক্ষামূলকভাবে একটি ট্রেন ঘন্টায় ৬২০ মাইল বা প্রায় ১,০০০ কিলোমিটারেরও বেশি গতিতে পৌঁছেছে, যা আকাশে উড়ন্ত বাণিজ্যিক যানের চেয়েও দ্রুত। চীন কেবল ভবিষ্যৎ প্রযুক্তি তৈরি করছে না, তারা ভবিষ্যৎবাদী মনও তৈরি করছে। এই বছর থেকে বেইজিংয়ের ৬ বছরের প্রতিটি শিশুকে প্রতি স্কুল বছরে কমপক্ষে ৮ ঘন্টা এআই ক্লাস নিতে হবে। এর অর্থ হল লক্ষ লক্ষ শিশু গুণ শেখার আগেই এআই ব্যবহার করতে শিখছে। এই শিশুরা যখন প্রাপ্তবয়স্ক হবে, তখন তারা এমন প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে যা এখনও বিদ্যমান নেই। আপনি কখনো কল্পনা করেছেন যে কোনো দেশ একজন শ্রমিক ছাড়াই পুরো মহাসড়ক তৈরি করবে?
চীন ঠিক তাই করেছে। তারা সম্প্রতি 100টি স্বচালিত হল ট্রাক ব্যবহার করে একটি রাস্তা তৈরি করেছে, প্রতিটি 85 টন ওজন বহন করতে সক্ষম এবং -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও কাজ করতে পারে। চীনা কোম্পানিগুলি এখন রাস্তা নির্মাণের জন্য পুরো রোবট বহর মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে স্বায়ত্তশাসিত রোড রোলার এবং পেভার। তারা আক্ষরিক অর্থে এমন রাস্তা তৈরি করছে যেখানে অন্যান্য রোবটরা চলবে। চীনে বিমান চালানো ভবিষ্যতের দিকে পা রাখার মতো। 62টি বিমানবন্দরে আপনার টিকিট বা পরিচয়পত্রের প্রয়োজন নেই। আপনার মুখ স্ক্যান করার মাধ্যমেই সিস্টেমটি আপনার পরিচয় জানতে পারে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে প্রতি যাত্রী মাত্র 12 সেকেন্ড সময় লাগে। কিন্তু এটা কেবল বিমানবন্দরই নয়, চীন জুড়ে 200 কোটিরও বেশি নজরদারি ক্যামেরা স্থাপন করা হয়েছে। তারা এটাকে স্কাইনেট সিস্টেম বলে এবং এটি দেশের প্রতিটি মানুষকে ট্র্যাক করার জন্য মুখ পরিচয় ব্যবহার করে। প্রযুক্তিটি এত উন্নত যে এটি অপরাধ ঘটে যাওয়ার আগে ভবিষ্যৎবাণী করতে পারে। চীনারা এখন কার্ড বা ফোন ছাড়াই পেমেন্ট করছে। তারা এটা তাদের হাতের তালু দিয়ে করছে। উইচ্যাট প্যাম্পে আপনার হাতের তালুর রেখা এবং শিরা স্ক্যান করে, যা ফিঙ্গারপ্রিন্টের চেয়েও বেশি নিরাপদ। চীনে এমন রোবট আছে যারা নিখুঁত কুংফু চালনা করতে পারে, নাচতে পারে এবং বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের চেয়ে দ্রুত দৌড়াতে পারে। এটি ইউনিট্রি G1 robot. এটি জিনিসপত্র বহন, বোতলও খোলা এবং আপনার ঘর পরিষ্কার করতে পারে। আর এর দাম কত? মাত্র $16,000। তারা গোটু নামক রোবট ডগও তৈরি করেছে। এগুলি পোষা রোবট নয়, এগুলি কর্মক্ষ কুকুর যা উল্টো দিকে হেঁটে ডিগবাজি খেতে এবং বাধা অতিক্রম করতে পারে। ভয়ের বিষয় হল, পুলিশ এবং মিলিটারি ইতিমধ্যেই এগুলো ব্যবহার করছে। এক্স রোবটস এমন অ্যান্ড্রয়েড তৈরি করছে যারা দেখতে ঠিক হুবহু মানুষের মতো। তাদের ত্বক, দাঁত, চোখের পলক সবই আসল। এই রোবটগুলোর 140টি ভিন্ন ভিন্ন মুখের অভিব্যক্তি আছে। তারা ইতিমধ্যে আলবার্ট আইনস্টাইন এবং স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানীদের রোবট হিসেবে পুনরুজ্জীবিত করেছে। কয়েক বছরের মধ্যে আপনি হয়তো বলতে পারবেন না যে আপনি মানুষের সাথে কথা বলছেন না রোবটের সাথে। চীন এমন কৃত্রিম বুদ্ধিমত্তা মেশিন তৈরি করেছে যা আপনার শিরা খুঁজে বের করতে পারে এবং বিশ্বের সেরা নার্সদের চেয়েও বেশি নির্ভুলতার সাথে আপনার রক্ত টানতে পারে। চীনা ডাক্তাররা এখন ৮,০০০ কিলোমিটার দূরে থাকা রোগীদের উপর রোবোটিক সিস্টেম ব্যবহার করে অস্ত্রোপচার করছেন। চীন বিশ্বের প্রথম এআই হাসপাতালও তৈরি করেছে, যেখানে ১৪ জন রোবট ডাক্তার এবং ৪ জন রোবট নার্স প্রতিদিন ৩,০০০ রোগীর চিকিৎসা করেন এবং তাদের সফলতার হার ৯৩%, যা অনেক মানব ডাক্তারের চেয়েও ভালো। এমনকি আমরা যে খাবার খাই তাও রোবটরা তৈরি করছে। ডিজিআই এগ্রিস 100 ড্রোন ১০০ কেজি বীজ বহন করতে পারে। ১০৮ আর্মের কটন টপিং রোবট মানুষের কর্মীদের চেয়ে ১২০ গুণ দ্রুত কাজ করে। আর জিপিএস সক্ষম ট্রান্সপ্লান্টার একটি মেশিনই ৮০ থেকে ১০০ জন মানুষের কাজ করতে পারে। চীন কেবল গ্রেটার টেকনোলজি তৈরি করছে না, তারা একই সাথে সবকিছু তৈরি করছে এবং তারা এটা কারোর ধারণার চেয়েও দ্রুততর সময় করছে। আর এটাই শেষ নয়, এটা তো শুধু শুরু। এই প্রযুক্তিগুলোর প্রতিটি আরও উন্নত, দ্রুত আর সস্তা হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তিগুলো কবে অন্যান্য দেশে ছড়িয়ে পড়বে? আর আপনি কি এমন একটা পৃথিবীর জন্য প্রস্তুত যেখানে ক্যামেরা সবার সম্পর্কে সবকিছু জানে?